আসসালামু আলাইকুম সবাইকে। বোন এবার আসছে, বোনকে নিয়ে তেমন একটা ঘুরতে পারি নাই, কারণ ও আসলে গল্প করতে করতেই দিন চলে যায়। তো বলি আজকে তাড়াতাড়ি বেরোবো তাড়াতাড়ি বেরোবো বলে বিচের পরেও ঘুরতে পারলাম না। আজকে ও বললো চল একটু তোদের এখানে পার্কে ঘুরে আসি, তো বললাম ঠিক আছে চল। তা আমাদের গল্প মানে কি গল্প আর বলে কি বলবো আপনাদের বলেন, মানে আমাদের এত গল্প গল্প করতে করতে সেদিন বিচেও যাইতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে এমন হয়েছে যে গল্প করতে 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 4:30 বেজে গেছে, তারপরেও আমাদের কোনো হুঁশ জ্ঞান নাই। এদিকে জাররাপ, শুধু জাররাপটাই নিয়ে নিছি, আমার ছেলে দুটাকে টিউশনিতে দিয়ে দিছি। আর যেহেতু সময় নেয়, আমার ছেলেদের আবার কালকে স্কুল খোলা, এই জন্য আর আমার ছেলেদের নিয়ে নিই, ওদেরকে দিয়ে তা চিন্তা করলাম 2 ঘন্টা ওরা পড়বে, 2 ঘন্টা একটু ঘুরাই নিয়ে আসি। তা বেরোইছি যখন তখনই দেখি যে বাইরে লাইট আলো জ্বালায় দিচ্ছে, সন্ধ্যা হয়ে আসছে। তা আমি ওকে বলতেছিলাম কি কি যাবি, এখন তো রাতই হয়ে যাচ্ছে, এখন যে লাভটা কি? তো বলছে হ্যাঁ এখন কি করবো। আমি কি আরো গল্প কর, ওকে তুই গল্প কর, মানে তারপরেও সাহস করে নিলাম যে যাই হ্যালো পার্কের ওদিকটায় যাওয়া যাক।
আজকে মেলাগুলো বানাইছি 1 মিনিট,
যাইতেই 20 মিনিট লেগে যায়, 20-25 মিনিট লেগে যায়। তো চিন্তা করলাম যেহেতু চাইছে যাই, শখটা পূরণ করি।
সেটা নিয়ে তো ব্লগ বানাবি না তুই তো কইস ব্লগ বানাবো না।
মানুষের হায়াত মৃত্যুর কথা তো বলা যায় না, আমি যদি মারাও যাই পরে ওর আফসোসটা থেকে যাবে যে না আমাদের পার্কে ঘুরতে পারে নাই। তো গতকালকে যখন যে ভিডিওটা ওর সাথে করছি, মানে ওরে বলছি কি যে তুই আমার একটা ভিডিও করছিস, একটা ভিডিও তো আমার ঠিক মতো দেখাস নাই। মানে আর আজকে কি করছে, শুরুর থেকে মানে বেরোনোর শুরু থেকে মানে ক্যামেরা পুরো ফোকাস আমার দিকে। আমি কি কি আমার দিকে ধরতে বলছি বোধহয়, বলছি বলে কি তুই ধরেই রাখবি? ও আমি বলে তোর ভিডিও করিই না, এজন্য তোর দিকেই ধরে রাখবো। আমি কি বাবা তুই ভালো পারিস। তো গল্প করতে করতে দুই বোন চলে গেলাম। যারা বলতেছিল, বোনের ছেলেটা বলছে খালামণি কোথায় নিয়ে যাচ্ছ, আমি চলো তোমার একজন একটা সারপ্রাইজ। তো পার্কিং পাইনি, ওইখানটা আজমানের ভিতরে কাজ করতেছিল, তো আমরা দূরে যে মার্কেটের সামনে পার্কিং করে আসছি, ওইখানেটা জায়গা নেই। তা তো একটা পাকিস্তানিকে বলছি ভাই মাত্র 20টা মিনিট। তো আমরা আস্তে আস্তে দেখছি পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো আর কি করার, কোনো রকম আমরা ভিতরে গেলাম। ভিতরে যেয়ে দুই বোনে মিলে দুটো ছবি তুললাম, ভিডিও করলাম। মানে আমরা মেন আসছি ভিডিও করার জন্য, ও আসলেই যেন আমরা একটু ভিডিও করা হয়। মানে এমন ভিডিও কারোর সাথে আমি করতে পারি না, কারোর সাথে ফ্রি হইতে পারি না। ওর সাথে যতটা একটু ফ্রি আমি, ও যদি ভালো একটা ভিডিও নাও করে তো ওরা রাগানো যায়, তুই এটা কি করছিস, এটা ভালো করে করিস নাই। আবার ওরটা যদি আমি না করি ও আমার রাগাইতে পারে। মানে ওর সাথে আমার সাথে মানে অন্যরকম একটা সম্পর্ক, মানে অধিকার খাটায় অনেক কিছু বলা যায়, আর সেটা সবাইকে বলা যায় না, একমাত্র বোনের সাথেই বলা যায়।
ওটা তো কাটিয়ে দিয়েছে কোন কালে।
ও আর আমার বোনকে, এই দুইটা মানুষকে আমি বলতে পারি। তো চলে আসছি আস্তে আস্তে পার্কের ভিতরে। আমি ওকে বলছি কি দেখ কত সন্ধ্যা হয়ে আসছে, যাক যেটুকু আসছে এইটুকুর ভিতরে দুজনে ছবি টবি তুলে যায়।
তো যারা বায়না ধরছে, যারা গাড়িতে উঠবে, তো গাড়িতে উঠতে গেলে ওইখানে কমসে কম আধা ঘন্টা নেওয়া লাগবে। তা বলছে বাবা সময় তো নাই, তা তুমি চলো, তুমি আমাদের দুটো ভিডিও করে দাও, ছবি তুলে দাও, তাহলে তোমাকে দিব। তো বলছে সত্যি দিব তো? আমি বলছি হ্যাঁ দিব তো। আমি কি তোলো তোলো, মানে এটা জারাপের ভিডিও, মানে জারাপরে বলতেছি যারা ভিডিও করতেছে, কারণ ছোট মানুষ যেটা পারছে আর কি করার, ও যেটুকু পারছে আলহামদুলিল্লাহ ভালোই ভালোই পারছে। তো যারা আপনি পক দিয়ে যেটুকু করাইছে, আর যারা আপনি বলছে বাবা ঘুরো ঘুরো ঘুরে ঘুরে আমাদের একটু ভিডিও করো। তো যারা কি ঘুরছে আল্লাহ জানে, যারা ভিডিও করছে। তো যারা আপনি বলছে আচ্ছা ঠিক আছে তা চলো, আমরা সন্ধ্যা আসতে চলে যাবো। তো আমার বোন বলছে কি আজকে যদি ওকে এইখানটা না নিয়ে যাই তো বাসায় যেতে দেবে না। তারপরে যারা আপনি একটুখানি কোনো রকম 5 মিনিটও না ওর মা একটু ঝুলু দিছে।
গাড়িতে ফাইন দেবে, তাড়াতাড়ি আয়।
আর যারা কান্নাকাটি, মানে যারা অনেক মানে খেলা পছন্দ করে, আনন্দ খুব পছন্দ করে, একা ঘরে থাকে তো, মানে আমার বোনের ছেলে কান্নাকাটি শুরু করে দিয়েছে, বলছে আমি যাব না, আমাকে একটুখানি খেলাইছো, তোমাদের ছবি তুলে দিছি।